আসসালামু আলাইকুম, KMC টোয়েন্টি ফোর টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। চার জেলায় কারফিউ শিথিলের সময়সীমা বাড়ল দুই ঘণ্টা। ঢাকাসহ চার জেলায় কারফিউ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। শনিবার তিন আগস্ট রাতে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের ব্রিফকালে এ তথ্য জানান তিনি। এর আগে আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন মন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদীতে পরবর্তী নির্দেশনার আগ পর্যন্ত কারফিউ অব্যাহত থাকবে, তবে কারফিউ শিথিল থাকবে সকাল ছয়টা থেকে রাত নয়টা। এর আগে সেসব জায়গায় কারফিউ শিথিল ছিল সকাল সাতটা থেকে রাত আটটা। অন্যান্য জেলায় স্থানীয় প্রশাসন সিদ্ধান্ত নিবে বলেও জানান তিনি। সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের দাবি মেনে নেয়াসহ প্রধানমন্ত্রীর সাথে আলোচনার পথ খোলা রয়েছে উল্লেখ করে মন্ত্রী বলেন, তাদের আলোচনা তাদের সাথে আন্দোলনের সব দাবি মেনে নেওয়া হয়েছে, তাই অসহযোগ আন্দোলন না করে ঘরে ফেরা উচিত। এখন আন্দোলন করছে বিএনপি জামায়াত, এরপরও দাবি থাকলে প্রধানমন্ত্রীর আলোচনার দ্বার খোলা আছে, তাদের আলোচনায় যাওয়া উচিত। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একদফা সরকারের পদত্যাগ সম্পর্কে মন্ত্রী বলেন, আমরা সব সময় দেশের জন্য কাজ করি, এক্ষেত্রে প্রধানমন্ত্রীর নির্দেশনা যা হবে তা মেনে নিব। আন্দোলন ছাত্রদের হাতে নেই, রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে, ছাত্রদের মিসলিড করা হচ্ছে।
ছাত্রলীগ যুবলীগের হামলা প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কেউ যদি মারে, তাহলে তো কেউ বসে থাকবে না। আবার পুলিশ আঘাত পেলে তো সেলফ ডিফেন্স করবেই। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে একদফা সাম্প্রতিক সহিংসতা ও শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে দেশে বেড়েছে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা। এর মাঝেই ঢাকা ও এর আশপাশের জায়গায় বাড়ল কারফিউ শিথিলের সময়সীমা। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের channel K M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।